আসসালামু আলাইকুম, S S agro farm and industries লিমিটেডের পক্ষ থেকে সকল মাছ চাষি ভাইকে জানাই শুভেচ্ছা ও শুক্রবারের জুম্মা মোবারক। গতকালকে একটি ভিডিও করেছিলাম, সেখানে এয়ারেটর মেশিন তৈরি করা হয়েছিল, যেটা আপনারা ইতিমধ্যে দেখেছেন। আজকে সেটা ইনস্টলেশন করা হচ্ছে। এই সেই ভাই, তার একটি বাড়ির পুকুর, সেই পুকুরে অক্সিজেন স্বল্পতায় অনেক মাছ মারা গেছে। তারপরে আমাদের সাথে যোগাযোগ হয় এবং আমরা এখন তার পুকুরেই সেই মেশিনটি ইনস্টলেশন করার জন্য চলে আসছি। আমার সার্ভিস টিম সহ আমি আছি, সাথে আমার engineer service manager Zakaria Mahmud আছে, প্রোডাকশন ম্যানেজার অলিউজ্জামান রাজু, আর সাথে আছে এই ভাইয়ের যারা পুকুর দেখাশোনা করে তারা। তো এখন আপনাদেরকে দেখাবো যে মেশিনটি কাজ করছে কিনা, ইনস্টলেশনটা সাকসেসফুল হলো কিনা। এই যে পুকুর, এই পুকুরটি মোটামুটি ষাট থেকে সত্তর, ষাট থেকে পঁয়ষট্টি শতাংশ হবে। আমরা চেষ্টা করছি দেখি অক্সিজেনের চাহিদা পূরণ করতে পারি কিনা। আসলে এটা আমাদের ব্যবসা নয়, আমরা মূলত মাছ চাষ করি, আমাদের আরও এগ্রো ফার্মের প্রজেক্ট আছে। তো এটা একজন চাষি হিসাবে আরেকজন মাছ চাষির প্রতি ভালোবাসা বলতে পারেন, সেই কাজটাই আমরা করছি। দেখা যাচ্ছে রাজু ভাই। এখন আমরা ইলেকট্রিকের লাইনটার জন্য কাজ করছি। এখান থেকে লাইন যাবে পুকুরে, পুকুরের পাড়। যিনি মেশিনটি নিচ্ছেন জাকিরুল ভাই খুব শৌখিন মানুষ। পুকুরটা অনেক সুন্দর করে দেখতে পাচ্ছেন, পুকুরের সুন্দর গাছ আছে, বাগান আছে, সবই আছে। অনেক দূরে পাশেই আমাদের প্রজেক্ট দেখা যাচ্ছে, একটা প্রজেক্ট আছে, আরও দুটো প্রজেক্ট আছে। মেশিনটি বসানো হয়েছে। এটা মূলত ওয়ান পয়েন্ট ফাইভ হর্স পাওয়ারের একটা মোটর দেওয়া আছে এবং ডেলিভারি দেওয়া আছে ছয়টা। এটা আমরা আপনাকে দেখাবো আপনাদেরকে যে অক্সিজেনটা কিভাবে যাচ্ছে। এখন বিদ্যুতের লাইনটা দেওয়া হচ্ছে। এইমাত্র আমাদের এয়ারেটর মেশিনটি চালু হয়ে গেল। এখন আপনাদেরকে দেখাবো যে এটা অক্সিজেন পানিতে কিভাবে বুস্ট করে। এটা আপনাদের দেখানোর জন্যই আজকের এই ভিডিওটা করা। এই মেশিনটি যে কাজ করে, আমাদের প্রোডাক্ট ম্যানেজার রাজু ভাই চলে গেছে অলরেডি।
আমি আপনাকে দেখাচ্ছি, দেখেন বাতাস, এই দেখেন যখন এটি আমরা উপরে যে এয়ারেশন সিস্টেমটা করছি, এটাতে দেখেন পানি ওটাতে বের হচ্ছে না। That means উপর থেকে যে এয়ারটা নিচ্ছে, নিয়ে আমাদের যে সিস্টেম করা আছে সেই এক ইঞ্চি পাইপ দিয়ে ধরে থাকেন, একটু ধরে থাকেন, এই যে দেখুন হাতটা একটু ছেড়ে দেন, এই দেখুন এয়ারটা নেওয়ার কারণে বাবল হচ্ছে এবং দেখেন বন্ধ হয়ে যাচ্ছে, একদম বন্ধ, জিরো।
এটা এলো মিউজিক একবার বন্ধ।
That means বাতাসটা একবারে চলে যাবে।
একবারে সব কাজ যদি হাত দেওয়া যায় পানি বন্ধ হয়ে যাবে।
এটার জন্যই পানিতে অক্সিজেন যাবে। এই যে বাবলগুলো, এটা একটা এখানে ওয়েব তৈরি করবে, ঢেউ তৈরি করবে, মাছ রিল্যাক্স থাকবে, মাছ ভাসবে না। এবং অক্সিজেনের যদি অভাব নাও থাকে, এই এয়ারেটর মেশিনটা চালালে পুকুরে মাছ খেলবে এবং মাছ আমরা বেশি ঘনত্বে মাছ চাষ করতে পারবো। তো ঠিক আছে, এটা দেখানোর জন্যই আজকের এই ভিডিওটি করা। আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন বেশি বেশি মাছ চাষি ভাইদেরকে সহযোগিতা করতে পারি এবং সবাই যেন লাভবান হতে পারি। কেউই চায় না লসের ভাগ, কেউই নিতে চায় না। আল্লাহ যেন আমাদেরকে সকলকে সুস্থ রাখে, ভালো রাখে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।